সারাদিন মশার কামড় খেয়ে একশো টাকার একটা বেডে ভাড়া করে থাকতে পারে না, আর ডায়ালিসিস করছে সাড়ে পাঁচ হাজার টাকা নিয়ে ডায়ালিসিস করছে। অবৈধ কারবার চলিয়ে চালিয়ে যাচ্ছে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে। একটা এক্সরে করাতে গেলে একটা হুইল চেয়ার আনতে গেলে টাকা নিচ্ছে, কেন নিবে? এখানে যারা ইনচার্জ আছেন তারা দেখেন না, এতগুলো একটা বাড়ির লোককে ঢুকতে দিচ্ছে না, কত নিয়ম কানুন। সেখানে এই মানুষের চোখে ধুলো দিয়ে রীতিমতো টাকা নিয়ে যাচ্ছে কেন? ওয়াই? কেন একটা ট্রলি নিতে গেলে একশো টাকা দিতে হচ্ছে? জনসাধারণ দিনের পর দিন ভুগছে এই ডায়ালিসিস রুমে, প্রত্যেকদিন সাড়ে পাঁচ হাজার করে টাকা নিচ্ছে।
কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে ভর্তিরত রোগীদের ডায়ালিসিস করাতে হলে গুনতে হচ্ছে মোটা টাকা, এমনই অভিযোগ তুফানগঞ্জ ও দেওয়ানহাট থেকে আসা রোগীর পরিবারের। এই বিষয়ে রোগীর পরিবার থেকে জানানো হয়, ডায়ালিসিস বিভাগে গেলে রোগীর পরিবারকে বলা হচ্ছে ক্যাথেটার ও আনুষঙ্গিক জিনিস কিনে এনে দিতে হবে, অন্যথায় সাড়ে পাঁচ হাজার টাকা জমা দেওয়ার জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে এক লিঙ্কম্যানকে। তার কাছে টাকা জমা দিলেই নিমেষে শুরু হয়ে যাচ্ছে ডায়ালিসিস। শুনবো রোগীকে ডায়ালিসিস করতে নিয়ে আসা রোগীর পরিবারের লোকেদের কি অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত।
ব্যাপারটা হয়েছে, আমি গত উনিশ তারিখে উনিশে এপ্রিল আমি আমার পেশেন্টকে অ্যাডমিশন করাই রাত্রিবেলা। তা ডাক্তার আমার এইচডিইউ ইউনিটে তিন নম্বর বেডে অ্যাডমিশন ছিল। সেখানে কর্তব্যরত যিনি ডাক্তারবাবু তিনি বলেছেন আমার রোগীর ডায়ালিসিস প্রয়োজন। সেই মতো করে আমি ডায়ালিসিস রুমে নিয়ে যাই। ডায়ালিসিস ওখানে আমাকে তারা কর্তব্যরত যারা স্টাফ রয়েছে তারা বল সেখান থেকে আমাকে বলা হচ্ছে এখানে ক্যাথিটার বাবদ আরও কি আনুপ্রাসঙ্গিক এনএস একটা হচ্ছে লিকুইড, সেখানে এগুলোর কেনার বাবদ আপনার আপনাকে সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে। সেই সেই সাড়ে পাঁচ হাজার টাকা সেখানকারই একজন লিঙ্কম্যান রয়েছেন, তাদেরকে দেখিয়ে দিচ্ছে যে ওনার হাতে টাকাটা দিয়ে দিন, এই এগুলো ছাড়া আমরা ডায়ালিসিস করতে পারবো না। তখন বাধ্য হয়ে রুগীর ওই অবস্থা দেখে আমরা বাধ্য হয়ে যাই, সঙ্গে সঙ্গে ওই টাকা আমরা প্রোভাইড করে দিই। টাকা দেওয়ার পরে তারা ডায়ালিসিস শুরু করে দেয়। এই এই যে এই সামনে অর্থানুকূলে দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা ডায়ালিসিস ইউনিট করে দিয়েছে জনসাধারণের জন্য, গরিব মানুষের জন্য, যেখানে কিনা এই আজকের প্রতিনিয়ত পেশেন্ট ডায়ালিসিস ভুক্ত, এরা ডেইলি ডায়ালিসিস করতে হচ্ছে, সেখানে একটা যৎ সামান্য ন্যায্য মূল্যের যে টাকার বাবদ তারা এই চোরা কারবার চালিয়ে যাচ্ছে। আমরা ম্যাডামকে লিখিতভাবে কমপ্লেন করেছি, বিষয়টি ম্যাডাম আমাদের নিয়েছেন, রিসিভ করে দিয়েছেন, আমাদের পুরো ডকুমেন্টস আছে। আমরা এইভাবে আমি আজকে আজকে আমার কথা ছেড়ে দিন, বাদ বাকি যারা দূর দূরান্ত থেকে আসতেছে, নিতান্তই গ্রামাঞ্চলের দুস্থ লোক, তারা একশো টাকার জন্য এখানে সারাদিন মশার কামড় খাচ্ছে, তারা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কী করে তারা এই ডায়ালিসিস করাবে? আপনি দেখুন বিষয়টা, স্বাস্থ্য ভবনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা আবেদন জানাচ্ছি বিষয়টি, ম্যাডাম খুব করজোরে আবেদন করছি জনসাধারণের স্বার্থে বিষয়টি যেন গুরুত্ব সহকারে দেখা হয়, ইমিডিয়েট যেন, আর আমাদের যে টাকাটা খোয়া গেল সেই টাকাটা আমরা যেন ফেরত পাই।
নাম?
আমার নাম অসীম দাস, বাড়ি তুফানগঞ্জ কলেজ পাড়া। রিলিজ করিয়ে নিয়ে যাচ্ছি।
ওনার বয়স কত?
ওনার বয়স সেভেন্টি সিক্স ইয়ার্স।
আমি কুড়ি তারিখে বাবাকে অ্যাডমিশন করেছি। বাবা কিডনি এবং লিভারের পেশেন্ট। তো ডাক্তার গত পরশু দিন ডায়ালিসিস লেখে, তো সেখানে আমি ডায়ালিসিস করাতে নিয়ে যাই বাবাকে। তা ওনারা বলছে যে ডায়ালিসিসের সমস্ত সামগ্রী, অর্থাৎ ওই ইঞ্জেকশন থেকে শুরু করে এনএস থেকে শুরু করে ক্যাথেটার যেগুলো যেগুলো লাগে সব কিছুই বাইরে থেকে কিনে আনতে হবে, অথবা ওনাদের সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে। তো আমি বলেছি ম্যাডাম আমি সাড়ে পাঁচ হাজার দিতে পারবো না, আমি বাইরের থেকে নিয়ে আসছি। এবং আমি যখন বাইরের থেকে নিয়ে এসে ওনারা আমার কাছে বিল চাইলেন, বললো যে বিলের কপিটা আপনারা জমা করবেন। আমি বললাম বিল কেন দেবো? বললো না আপনার এটা এন্ট্রি করতে হবে। তো যথারীতি আমি বিল দিই। বিল দেওয়ার পরে আমার কাছে বিল পুরো পাকা বিল আছে জিএসটি সমেত, এবং আমাকে এই এনএস ইঞ্জেকশন থেকে শুরু করে বাকি যেগুলো সামান্য হসপিটাল বিপিএসসি পিএসসি এ থাকে এগুলো কিনে আনতে বলছে। তো আমি বলেছি যে আমি এগুলো কিনতে পারবো না, কারণ আমি অলরেডি সাড়ে চার হাজার টাকা দিয়ে ওটা ক্যাথেটার কিনে এসেছি, তারপর আমি এগুলো কেনার মতো সামর্থ্য আমার নেই। যদি আপনারা করুন তো করবেন, নয়তো আমি জানি না কিছু, পেশেন্ট এখানেই থাকবে। তো সেখানে নটাতে পেশেন্ট আমি ঢুকাই ওই ডায়ালিসিস করাতে, এবং এগারোটার মধ্যে হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আমাকে বলছে যে, আমি ওনাদের বললাম যে আপনি আমাকে লিখিত দিন যে আপনার কাছে কোনো রকম মেডিসিন বা কিছু নেই, আমি এই লিখিতটা নিয়ে সুপার স্যারের সাথে গিয়ে কথা বলবো, যাতে বাকি গরিব মানুষ যারা আছে তারা যেন এই এতটা টাকার ভার থেকে রেহাই পায়। তো ওনারা বলছে আমরা লিখিত দিতে বাধ্য নই এবং হসপিটাল থেকে এগুলো কিছু প্রোভাইড করা হয় না, সম্পূর্ণটা কিনে আনতে হয়। এবং পার্শ্ববর্তী আমি সমস্ত পেশেন্টদের কাছে যেগুলো যেগুলো পাই আমি সবার কাছে জিজ্ঞেস করি, সবার কাছ থেকেই সাড়ে পাঁচ হাজার টাকা করে নেয়, কারো কাছে ছ হাজার, যার কাছে যেরকম পাচ্ছে নেয়, নিয়ে নিয়ে ওরা ওই ইয়েগুলো দিচ্ছে। ডায়ালিসিসের ওখানে যে ইনচার্জ ছিল উনি আমাকে স্পষ্ট বলেছেন এগুলো কিছু হসপিটাল থেকে প্রোভাইড করা হয় না। ওখানে তিনজন স্টাফ ছিলেন ইনচার্জ, ওই দুজন ফিমেল স্টাফ ছিলেন, সবার কাছ থেকে টাকা নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম খোকন পাল, আমি দেওয়ানহাট বাড়ি।
বাড়ি কোথায়?
এই বিষয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এন্ড হসপিটালের এমএসভিপি সৌরদীপ রায় ফোন কলের মাধ্যমে কি জানালেন শুনবো।
আমি অভিযোগ পেয়েছি, একটা চিঠি আমার অফিসে জমা পড়েছে, আমি একটা এনকোয়ারি কমিটি গঠন করেছি এবং সেই কমিটিকে গঠন বলা হয়েছে যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স মানে তাদের রিপোর্ট জমা দিতে, যদি দেখা যায় কেউ কেউ দোষী তাহলে মানে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। অভিযোগ আজকে ফার্স্ট টাইম জমা পড়লো, হ্যাঁ, তো সেটা দেখতে হবে যে কি কে টাকা নিয়েছে, কেন টাকা নিয়েছে সেটা দেখে, কেন অ্যাকচুয়ালি কিন্তু টাকা নেওয়ার কথা নয়, এবার কেন টাকা নিল, কি কি জন্য টাকা নিল সেটা এনকোয়ারি কমিটি দেখে সেটা দেখবে আর কি। একতরফা কোনো কিছু তো আমি বলতে পারবো না, কেউ একটা অভিযোগ করলো এবার সে ওটাই ঠিক, মানে সবকিছু ভুল, এটা তো হতে পারে না। বা সেটা ওরা একটা অভিযোগ পেয়েছে, এবার সেটা এনকোয়ারি কমিটি আছে, ওরা দেখবে যে কি মানে কে টাকা নিয়েছে, কেন নিয়েছে, এটা তারা দেখবে।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে শিবাজী সিংহ রায়ের report, A B N twenty four into seven.